Hello viewers, welcome to my channel. দীর্ঘ অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। নিবন্ধন পরীক্ষা, প্রাইমারির ভাইবা পরীক্ষা, এই সব কিছুর জন্য আমি আমার চ্যানেলে নিয়মিত হতে পারছিলাম না। নিবন্ধন লিখিত পরীক্ষা দেওয়ার পর প্রায় পড়াশোনা বন্ধই হয়ে গেছে বলা যায়। তো চিন্তা করলাম যে এতদিন পড়াশোনা বন্ধ হয়ে থাকলে তো অনেক কিছু যেগুলো পারি ওগুলোও ভুলে যাচ্ছি, তো পড়াশোনাটা আবার নতুন করে শুরু করা দরকার। দেশের বিভিন্ন সমস্যা, তার মাঝে আবার আমাদের যাদের বয়স মাত্র দুই তিন বছর আছে তাদের জন্য এই সময়টা খুবই ক্রিটিক্যাল। পড়াশোনার মাঝে একবার গ্যাপ পড়ে গেলে সেই পড়াশোনায় আবার পুনরায় বসা বা মন ফিরিয়ে আনাটা খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। তো আমি ঠিক করলাম যে একটু একটু করে আমি শুরু করব পড়াটা। আর আমার ছেলে যেহেতু এখনও স্কুলে যাচ্ছে, তো আমার কাছে এখন সংসারের সব কাজকর্ম করে এই পড়ার সময়টা ম্যানেজ করা খুবই কঠিন। তো আমি চিন্তা করলাম যে একটু একটু করে শুরু করি, শুরু করলে তারপর আস্তে আস্তে হয়ে যাবে। আর সামনে যেহেতু নতুন কোনো সার্কুলারও আসছে না, তো চিন্তা করলাম যে শুধু এখনও সাতচল্লিশতম বিসিএসের জন্যই প্রিপারেশন নেই। আমি প্রাইমারির ভাইবা দিয়েছি, তাছাড়া নিবন্ধনা লিখিত পরীক্ষাও দিয়েছি, দুইটাতেই টিকেছি, কিন্তু আমি কলেজের পরীক্ষা দেইনি। আমার প্রস্তুতি তেমন ভালো ছিল না। আর বলা যায় যে স্কুলের পরীক্ষাটাও তেমন ভালো হয়নি, কারণ তেমন প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারিনি। এখন চিন্তা করলাম যে সাতচল্লিশতম বিসিএসের জন্য প্রিপারেশন নিলে আমার নিবন্ধন প্রিলির জন্য প্রস্তুতি হয়ে যাবে, পাশাপাশি লিখিতর জন্য একটু একটু করে পড়তে থাকবো। তো দুইটাই এখন খুবই ইম্পর্ট্যান্ট। আর এখন যেহেতু নতুন কোনো সার্কুলারও আসছে না, সেই ক্ষেত্রে নতুন করে আর কি পড়াশোনা করব বা ওই রকম পড়াশোনা করার মতো একটা যে মন মানসিকতা ওইটা আর এখন নেই। তো আমি প্রথমে ভোকাবুলারি প্লাস বাংলা দ্বিতীয় পত্র বইটা দিয়ে শুরু করলাম। ভোকাবুলারি চিন্তা করলাম যে প্রতিদিন যদি আটটা থেকে দশটা করে ভোকাবুলারিও শিখতে পারি তাহলে মোটামুটি অনেকগুলো হয়ে যাবে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর, এভাবেই পড়তে থাকবো। তো আজকে থেকে আমি আমার পড়াশোনা শুরু করলাম আর চেষ্টা করব নিয়মিত আমার পড়ার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে, প্লাস দৈনন্দিন কাজকর্মের ভিডিওগুলো শেয়ার করতে। এখন মোটামুটি সন্ধ্যা সাতটা বাজে আর আমি সারাদিনের কাজকর্ম শেষ করে মাত্র পড়তে বসলাম। তো এর মাঝে আমার ছেলে ঘুম থেকে উঠলে ওকেও, ওরও স্কুলের পড়াশোনা আছে, ওগুলোও কমপ্লিট করব। পাশাপাশি যতটুকু সময় পাই আমি আমার পড়াটা একটুকু একটু করে হলেও পড়তে চেষ্টা করব।